একটি ছোট প্লেন, দুইজন মানুষ এবং এমন একটি মিশন যা শুধু প্রাণঘাতীই ছিল না, বরং আজকের দিনে একেবারে অসম্ভব মনে হয়। লাস ভেগাসের এক হোটেল মালিকের অদ্ভুত স্বপ্ন, একটি বিমানকে মাটিতে না নামিয়েই শুধু কয়েক ঘন্টা নয়, শুধু কয়েক দিন নয়, বরং মাসের পর মাস আকাশে ভাসিয়ে রাখা। এখানে শুধু জ্বালানির সমস্যা ছিল না, এটি ছিল ঘুমের অভাব, ডিসেম্বরের ঠান্ডা এবং জীবন মৃত্যুর মাঝের এক সূক্ষ্ম ভারসাম্য রক্ষার লড়াই। কিন্তু প্রশ্ন হলো, এই দুই পাইলট কি সত্যি এই অসম্ভব বলে মনে হওয়া রেকর্ড ভাঙতে পেরেছিল, নাকি তাদের প্লেন চিরতরের জন্য নীল আকাশে কোথাও হারিয়ে গিয়েছিল? দর্শকবৃন্দ, 1956 সালে ওয়ারেন বেইলি নামের এক ব্যক্তি লাস ভেগাসে একটি হোটেল খুলেছিলেন, যা শহরের অন্যান্য বড় ক্যাসিনো ও হোটেলগুলোর চেয়ে বেশ আলাদা ছিল, কারণ এখানে সাধারণ মানুষ, সাদাসিধে গ্রাম অঞ্চলের লোকেরা আসত। হাসান্ডা নামের এই হোটেল খুব বেশি দামি ছিল না, কিন্তু যেহেতু লাভ খুব কম ছিল, তাই ওয়ারেন বেইলি তার হোটেলের জনপ্রিয়তা বাড়ানোর জন্য নতুন নতুন আইডিয়া নিয়ে ভাবতে থাকলেন। একদিন বব টিম নামের তার এক আর্মি পাইলট বন্ধু তাকে পরামর্শ দিল যে যদি কোনো বিশ্ব রেকর্ড ভাঙা যায় তাহলে এই হাসান্ডাকে বেশ ভালোভাবে জনপ্রিয় করে তুলতে পারে। তার ইঙ্গিত ছিল এমন একটি বিমান ওড়ানোর দিকে যা মাটিতে না নেমেই শুধু কয়েক দিন নয়, বরং কয়েক মাস পর্যন্ত আকাশে উড়তে থাকবে। এই আইডিয়াটি ওয়ারেন এর বেশ ভালোই লাগলো, কিন্তু প্রশ্ন ছিল, এটি কি সত্যি তার হোটেলকে জনপ্রিয় করতে পারবে? এবং তার চেয়েও বড় প্রশ্ন, এটি সম্ভব হবে কিভাবে? এখানে একটি বিষয় বোঝা গুরুত্বপূর্ণ। যখন প্রথমবার বিমান আবিষ্কৃত হয় তখন এর উড়ান সময় সেকেন্ডে মাপা হতো। পাইলট ও মেকানিকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল একটি বিমান কতক্ষণ পর্যন্ত আকাশে থাকতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে বিমান আরও উন্নত হতে লাগলো, আর এক সময় এমন এক যে ব্যাপারটি এসে ঠেকল জ্বালানি ট্যাঙ্কের আকারে। 1923 সালে মার্কিন সেনাবাহিনী এই সমস্যার একটি সমাধান বের করল, একটি প্লেনকে আকাশেই আরেকটি প্লেনের সাহায্যে জ্বালানি ভরে দেওয়া। এই কৌশল সফল হতেই এন্ডিউরেন্স ফ্লাইট এর প্রথম রেকর্ড গড়া হলো। প্রথম বিশ্ব রেকর্ড একটি DHA-4B বিমান তৈরি করেছিল, যা আকাশে 9 বার রিফুয়েলিং নিয়ে 37 ঘন্টা টানা উড়েছিল। এরপর বিশ্ব রেকর্ড ভাঙার এক নতুন প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আমেরিকার এন্ডিউরেন্স ফ্লাইটের জোরে আক্রান্ত হয়ে পড়ল এবং শুধু 1929 সালেই এই রেকর্ড 5 বার ভাঙ্গা হয়েছিল। কিন্তু যখন বব টিম এই আইডিয়া ওয়ারেনকে দিচ্ছিল, তখন পর্যন্ত এই বিশ্ব রেকর্ড ভাঙ্গার উন্মাদনা অনেকটাই কমে গিয়েছিল, কারণ তখন আর বিষয়টি শুধু বিমান, ইঞ্জিন বা জ্বালানি ট্যাঙ্কের ক্ষমতা নিয়ে ছিল না, মানুষের শারীরিক সহনশীলতা পরীক্ষা করা। 1949 সালে দুইজন নেভি পাইলট তৈরি করেছিল। তারা অ্যারানোকা স্যাডান নামের বিমানটিকে 46 দিন টানা আকাশে উড়িয়ে রেখেছিল। তাদের এই কীর্তি মিডিয়ায় বেশ আলোচিত হয়েছিল। হাসান্ডার মালিক ওয়ারেন বেইলি এই আইডিয়াকে তার হোটেলের প্রচারের জন্য চমৎকার মনে করলেন এবং তিনি সরাসরি বব টিমকেই এই কাজের জন্য অনুরোধ করলেন যেন তিনি এই মিশনটি সম্পূর্ণ করেন, কারণ বব টিম একসময়ের বিশ্বযুদ্ধের এক অভিজ্ঞ পাইলট ছিলেন। টিম প্রথমে ম্যাকারন ফিল্ড এয়ারপোর্ট গেলেন এবং সেখান থেকে একটি সেসনা 172 বিমান কিনলেন। এরপর তিনি একজন মেকানিক নিয়োগ করলেন যাতে প্লেনটিকে এন্ডিউরেন্স ফ্লাইটের জন্য মডিফাই করা যায়। প্রথমেই তারা কপাইলটের আসনটি সরিয়ে দিলেন, কারণ যদি টিমকে এক মাসের বেশি সময় আকাশে থাকতে হয় তাহলে তার অবশ্যই একজন কপাইলটের প্রয়োজন হবে। এই দুইজন পাইলট শিফটে প্লেন ওড়াবেন, একজন প্লেনের নিয়ন্ত্রণে থাকবে আর অন্যজন কপাইলটের আসনের জায়গায় রাখা ফোম প্যাডের উপর ঘুমাবে, যার জায়গায় মাত্র 8 বর্গফুটের একটি স্টোরেজ স্পেস তৈরি করা হয়, যেখানে প্রয়োজনীয় সরঞ্জাম রাখা যাবে। ক্যাবিনের এক কোনায় একটি ছোট সিঙ্ক স্থাপন করা হয়, যাতে কখনো কখনো 4 ফুট উঁচু ক্যাবিনের মধ্যে স্পঞ্জ বাথ নেওয়া সম্ভব হয়। এরপর তারা একটি 99.5 গ্যালনের ব্যালি ট্যাঙ্ক ইনস্টল করেন, যাতে প্লেনের উইং ট্যাঙ্কগুলোর পাশাপাশি একটি অতিরিক্ত ফুয়েল ট্যাঙ্কও থাকে। এই বেলি ট্যাঙ্কে ফ্লাইটের সময় জ্বালানির ভরার জন্য একটি ইলেকট্রিক উইঞ্চ সংযোজন করা হয়, যা ফুয়েল পাইপকে টেনে উপরে তুলতে পারবে। তারা কপাইলটের দরজাটি সরিয়ে সেখানে একটি ফোল্ডিং দরজা বসালেন, যা বেলি ট্যাঙ্কের ফুয়েল পোর্ট পর্যন্ত পৌঁছানোর জন্য সহজ রাস্তা দেবে। 1950-এর দশক পর্যন্ত অনেক এরিয়াল স্ট্যান্টম্যান এমন দৃশ্য তৈরি করেছিলেন, যেখানে একটি বিমান থেকে অন্য বিমানে যাওয়া হতো মাঝ আকাশেই। রিফুয়েলিং প্রক্রিয়াকে কম ঝুঁকিপূর্ণ করত। কপাইলটের দরজার বাইরে একটি ভাঁজযোগ্য ছোট প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছিল। এতে একজন ব্যক্তি দাঁড়িয়ে পাইপটিকে বেলি ট্যাঙ্কের ফুয়েল পোর্টের সঙ্গে সংযুক্ত করতে পারবে এবং এই প্ল্যাটফর্মটি ছিল বিমানের একমাত্র এমন স্থান যেখানে কেউ সম্পূর্ণ সোজা হয়ে দাঁড়াতে পারত না, কারণ সেসনা 172-এর ক্যাবিনের ভিতরে শুধুমাত্র বসার বা শোয়ানোর জন্য জায়গা থাকতে পারে। তারা বিমানের ইঞ্জিনেও বেশ কিছুদিন পরিবর্তন এনেছিলেন এবং বিমানের বাইরে বড় করে হাসান্ডা লিখে দিয়েছিলেন। 1958 সালের গ্রীষ্মে টেস্ট ফ্লাইট শুরু হয়, কিন্তু সমস্যাগুলো একের পর এক সামনে আসতে থাকে। টিম প্রথমে যে কো-পাইলট নিয়োগ করেছিলেন তার সঙ্গে তার বনিবনা হচ্ছিল না। টেস্ট ফ্লাইটের সময় তারা প্রায়ই বিভিন্ন বিষয়ে তর্কে জড়িয়ে পড়তেন। প্রথমে টেস্ট ফ্লাইট ব্যর্থ হয়, দ্বিতীয়টিও ব্যর্থ হয়, আর তৃতীয়টি টেস্ট ফ্লাইটে তাদের মধ্যে এমন একটি মারাত্মক ঝগড়া হয় যে টিম কো-পাইলটকে চাকরি থেকে বরখাস্ত করে দেন। সমস্যা শুধু ইঞ্জিনের একজস্ট ভালভে ছিল, যা বারবার অতিরিক্ত গরম হয়ে যাচ্ছিল। তার তিনবার মিশন লঞ্চ করলেও প্রত্যেকবার ব্যর্থতার মুখে পড়তে হয়েছিল। এর উপর যখন তারা নতুন বিশ্ব রেকর্ড গড়ার জন্য ব্যর্থ টেস্ট ফ্লাইটগুলোকে চালাচ্ছিলেন, তখনই ডালাসের আকাশে জিম হিথ ও বিল বার্কা নামের দুই পাইলট একই ধরনের সেসনা 172 বিমানে 50 দিন আকাশে উড়ে থেকে নতুন বিশ্ব রেকর্ড গড়ে ফেলেন। টিম ডিসেম্বরে বিমানের সব সমস্যার সমাধান করেন এবং অবশেষে 4 ডিসেম্বর 1958 সালে হাসান্ডা আন্তর্জাতিক ফেডারেশন অফ অটোমোবাইল প্রতারণার অভিযোগ থেকে বাঁচতে টিম ও তার নতুন co pilot John Cook take off করার পর আবার রানওয়েতে ফিরে আসেন, যাতে একটি চেজ করা বিমানের টায়ারে বিশেষ ধরনের সাদা রং লাগিয়ে দিতে পারে। যদি তারা কোথাও গোপনে অবতরণের চেষ্টা করত, তাহলে এই সাদা রং মুছে যেত এবং বিশ্ব রেকর্ড বৈধ হিসেবে গণ্য করা হতো না। 12 ঘন্টা পর প্রথমবারের মতো রিফুয়েলিং এর সময় হলে তারা পূর্ব নির্ধারিত একটি রাস্তার উপরে এসে পৌঁছায়, যেখানে একটি রিফুয়েলিং ট্রাক আগে থেকেই অপেক্ষা করছিল। যেই মুহূর্তে বিমানটি রাস্তার সমান্তরালে আসে, ট্রাক চালক ড্রাইভার সম্পূর্ণ গতিতে অ্যাক্সিলেটরে চেপে ধরেন। এই মুহূর্তে বিমানটিকে তার সর্বনিম্ন গতিতে উড়তে হতো, কারণ ট্রাক এর চেয়ে বেশি গতিতে চলতে পারত না। যখন হাসান্ডা ট্রাক থেকে মাত্র 20 ফুট ওপরে চলে আসে এবং উভয়ই সমান্তরালে হয়ে যায়, তখন কো-পাইলট নিচে একটি উইঞ্চ ফেলে দেন। ট্রাকে থাকা কর্মীরা উইঞ্চের সাথে একটি পাইপ সংযুক্ত করেন এবং তারপর উইঞ্চটিকে আবারও ওপরে টেনে তোলা হয়। এই পাইপটিকে বিমানের বেলি ট্যাঙ্কের পোর্টের সাথে সংযুক্ত করা হয় এবং তারপর ট্রাককে সংকেত দেওয়া হয় ফুয়েল পাম্প চালু করার জন্য। পরবর্তী 3 মিনিটের জন্য হাসান্ডা এবং ট্রাক একেবারে পাশাপাশি চলতে থাকে। এই সময় যদি সামান্যতম ভুলও হতো বা যদি উভয়ের গতির মধ্যে সামান্য পার্থক্য দেখা দিত, তাহলে ফলাফল হতে পারত শুধুমাত্র মৃত্যু। যখন ব্যালি ট্যাঙ্ক সম্পূর্ণভাবে ভরে যায়, তখন কো-পাইলট পাইপটি খুলে ফের নিচে ফেলে দেন এবং পরবর্তী 12 ঘন্টার জন্য তারা আবার আকাশে উড়াল দেন। যদি তাদের 50 দিনের রেকর্ড ভাঙতে হতো, তাহলে এই প্রক্রিয়াটি অন্তত 100 বার পুনরাবৃত্তি করতে হতো। টিম ও কুক প্রথম কয়েকদিন লাস ভেগাসের ওপরেই উড়তে থাকেন।
যাতে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে কাছেই অবতরণের সুযোগ থাকে। কিন্তু যখন সবকিছুই স্বাভাবিক মনে হতে শুরু করে, তখন তারা ক্যালিফোর্নিয়ার নির্জন মরুভূমির উপর বেশি সময় কাটানো শুরু করেন। আরও উঁচু, কিন্তু জ্বালানি দক্ষতা ভালো হলেও উচ্চতা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে আসছিল। আর হাসান্ডার দরজাগুলোতে পরিবর্তনের কারণে এর ইনসুলেশন আর আগের মতো কার্যকর ছিল না। তাই তীব্র ঠান্ডা থেকে বাঁচতে তারা ভূমির কাছাকাছি উড়তে থাকার সিদ্ধান্ত নেন। নিম্ন উচ্চতায় উড়লে দৃশ্য সত্যিই চমৎকার হয়, কিন্তু রাতের বেলা পাহাড় এবং মেঘ মারাত্মক বিপজ্জনক হয়ে উঠতে পারে। এই দীর্ঘ সফরের কারণে দুই পাইলটের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গিয়েছিল। ফাঁকা সময়ে তারা বই পড়তেন, শরীরচর্চা করতেন এবং গল্পগুজব করতেন। এখন আপনার মনেও নিশ্চয়ই প্রশ্ন যাচ্ছে, তারা খাওয়া দাওয়া করতেন ঠিকই, তারা টয়লেট কোথায় করতেন? তারা প্লেনে একটি ফোল্ডিং ক্যাম্প টয়লেট সিট রেখেছিলেন, যার নিচে একটি ওয়েস্ট ব্যাগ লাগানো থাকত। এই ওয়েস্ট ব্যাগ আসলে তারা ক্যালিফোর্নিয়ার বিরান প্রান্তরের উপর ফাঁকা করতেন। তবে এই বিষয়টি তারা কখনো নিজেরা প্রকাশ করেননি, কিন্তু কো-পাইলট কুকের মৃত্যুর পর তার স্ত্রী এই সত্যটা প্রকাশ করেছিলেন। এদিকে টিম এবং কুক ইতিমধ্যেই আকাশে 36 দিন পার করে ফেলেছিলেন। তারা দুজনেই সারা রাতও প্লেনেই কাটাচ্ছিলেন। তবে ক্লান্তি এবং চাপের প্রভাব স্পষ্ট হতে শুরু করেছিল। এই দুইজন ছোট প্লেনের ক্যাবিনে খুবই সংকীর্ণ অবস্থায় ছিলেন। প্লেনের ইঞ্জিনের আওয়াজে তাদের ঘুমও ভালোভাবে হচ্ছিল না। এক রাতে এমন ঘটনা ঘটেছিল যে টিম কন্ট্রোলারগুলোতে বসে বসে ঘুমিয়ে পড়েন। আর এই ঘটনা ঘটে যখন কো-পাইলটের শিফট শুরু হওয়ার কেবল কিছু মিনিট আগে। অদ্ভুতভাবে পরবর্তী 1 ঘন্টা পর্যন্ত টিমের চোখ খোলেনি এবং প্লেন শুধু অটোপাইলটের সাহায্যে সোজা উড়ছিল। যখন টিমের চোখ খুলল, তখন তিনি দেখতে পান যে প্লেন একটি অজানা জায়গায় একটি ক্যানিয়নের মধ্যে কম উচ্চতায় উড়ছে। যদি কিছু মিনিট আর সে অবস্থায় থাকতেন, তাহলে চোখ না খুললে প্লেনটি কোনো পর্বতের সাথে ধাক্কা খেতে পারত। 12 জানুয়ারি অর্থাৎ 39তম দিনে প্লেনের মধ্যে একটি গুরুতর সমস্যা দেখা দিল। প্লেনের জেনারেটর ভেঙে গেল। এর মানে হলো যে এখন রেডিও লাইটস, হিটার এবং ব্যালি ট্যাঙ্ক থেকে ফুয়েল উইংসে পাম্প করার সিস্টেম কাজ করবে না। গ্রাউন্ড ক্রু একটি ছোট উইন্ড টারবাইন উপরে পাঠালো, কিন্তু এটি এতটুকু বিদ্যুৎ উৎপন্ন করতে পারল যাতে কেবল রেডিও চালানো সম্ভব ছিল। বাকি দিনগুলিতে ফুয়েলকে ম্যানুয়ালি হাতে পাম্প করতে হলো।
লাইটস না থাকার কারণে রাতের বেলা রিফুয়েলিং করা খুবই কঠিন হয়ে পড়েছিল। এই সমস্যাটি তারা একটি ফ্ল্যাশ লাইট উইঞ্চের সাথে বেঁধে সমাধান করেছিল, যাতে গ্রাউন্ড ক্রু দেখতে পারে পাইপ কোথায় সংযুক্ত করতে হবে। এবং রিফুয়েলিং ট্রাকের 300 ফুট আগে আরেকটি ট্রাক চালানো হয়েছিল, যাতে সার্চ লাইট লাগানো ছিল। এখন সমস্যাগুলি দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছিল। প্লেনের ফুয়েল গ্যাস খারাপ হয়ে গিয়েছিল, ট্যাকোমিটারও ফেল হয়ে গিয়েছিল এবং ইঞ্জিনে কার্বন জমা হতে শুরু করেছিল। যখন 23 জানুয়ারি রেকর্ড ভাঙার সময় চলে এলো, তখন হাসান্ডাকে শেষমেশ সেই পাবলিসিটি পাওয়া শুরু হয়েছিল যা হাসান্ডার মালিক বেলে চাইছিল। বেলে প্রতিটি বড় শহরের উপর দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। একটি শিডিউল তৈরি করে তা সংবাদপত্রে প্রকাশিত করানো হয়েছিল, যাতে মানুষ প্লেনটি দেখতে পারে এবং এই ঐতিহাসিক মুহূর্তটি কভার করতে পারে। একবার তিনি একটি আলাদা প্লেন ফটোগ্রাফারকে পাঠান, যিনি হাসান্ডার সঙ্গে উড়াল দিয়েছিলেন এবং কিছু স্মরণীয় ছবি তোলেন। 23 জানুয়ারি বিকেল 3টা 52 মিনিটে হাসান্ডা 50 দিনের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করেছিল। কিন্তু যতটা পরিশ্রম এবং কষ্ট তাদের এই রেকর্ড ভাঙতে করতে হয়েছিল, তার টিম এবং কুক সিদ্ধান্ত নেন যে তারা এখনই অবতরণ করবেন না, যতক্ষণ না প্লেন চলতে পারে এমনটাই চলতে থাকবে, এবং তারা আরও 14 দিন আকাশে কাটান। অবশেষে প্লেন আর বেশি উড়ানোর জন্য উপযুক্ত ছিল না। 7ই ফেব্রুয়ারি 1959-এ মোট 64 দিন 22 ঘন্টা 19 মিনিট এবং 5 সেকেন্ড আকাশে থাকার পর তারা অবশেষে ম্যাকারান ফিল্ডের কন্ট্রোল টাওয়ার থেকে অবতরণের অনুমতি চেয়েছিলেন এবং প্লেনটি নিরাপদে অবতরণ করেছিল। অবতরণের সময় প্রেস, সমর্থক, রেকর্ড কর্মকর্তারা, সাংবাদিকরা এবং টিমের স্ত্রী সহ অনেকেই সেখানে উপস্থিত ছিলেন এবং দেশ জুড়ে মানুষ এই ঐতিহাসিক মুহূর্তটি দেখতে বিমানবন্দরে পৌঁছেছিল। টিম এবং কুকের অবস্থা এতটাই খারাপ ছিল যে তারা নিজেরা প্লেন থেকে নামতে পারছিল না। কর্মকর্তারা নিশ্চিত করেছিলেন যে সাদা টায়ার পেইন্ট পুরোপুরি অক্ষত ছিল, অর্থাৎ প্লেন সত্যি 64 দিন পর্যন্ত অবতরণ না করেই আকাশে ছিল। 2015 সালে FAI flight endurance রেকর্ডগুলিকে অফিসিয়ালি বন্ধ করে দেয়, কারণ এতে মানবিক ক্ষতির ঝুঁকি বেড়ে যাচ্ছিল। অর্থাৎ টিম এবং কুকের এই বিশ্ব রেকর্ড এখন চিরকাল অবাধ্য থাকবে। সেনা 172, যেটিতে এই বিশ্ব রেকর্ড তৈরি হয়েছিল, তা ম্যাকারন আন্তর্জাতিক বিমানবন্দর এর টার্মিনাল 1-এ প্রদর্শিত রয়েছে। ব্যাগেজ ক্লেইম এরিয়া ঝুলে থাকা আজও মানুষের কাছে তার গল্প শোনাচ্ছে। দেখা হবে পরবর্তী দুর্দান্ত ভিডিওতে।